হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেরিন বাংলাদেশের পক্ষ থেকে আমি শাহরিয়ার অনন্ত আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। সো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি কায়াক বোট কিভাবে বানাই এটার ভিডিও দেখাচ্ছি। আমি প্রতিবারেই নতুন কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আপনারা ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো কায়াকের ডাইস। এটি থেকে আমরা এখন কায়াক বোট বানাবো। দেখুন, ডাইসটাকে আমরা সুন্দর করে বসিয়ে ফাইবার রেজিন দিয়ে সুন্দর করে চারপাশে প্রলেপ লাগাচ্ছি। এই যে প্রলেপটা লাগাচ্ছি এটি হলো রেজিনের প্রলেপ, যেটাকে আপনারা গামও বলতে পারেন, আমরা আঞ্চলিক ভাষায় গাম বলি। এটার সাথে আমরা পারঅক্সাইড মিক্স করি। এটা একটি লিকুইড জাতীয় রেজিনটা। এটির সাথে আমরা ফাইবার একসাথে করে ডাইসের উপরে বসিয়ে এরপরে রং যেভাবে করে, কালার যেভাবে করে, ঠিক ওইভাবে ব্রাশ দিয়ে সম্পূর্ণ ডাইসের উপরে ফাইবারের উপর, ডাইসের উপরে ফাইবার থেকে ফাইবারের উপর আমরা রেজিন দিয়ে সম্পূর্ণ ডাইসকে এভাবে আমরা প্রলেপ লাগিয়ে থাকি, যেটাকে আমরা ঢালাইও বলি, মানে এটাকে আমরা ফাইবারের ঢালাই বলি। তো এভাবে করলে কি হয় যে আপনারা সাদা অংশটা দেখতে পাচ্ছেন, এটা নির্দিষ্ট সময় পর শক্ত হয়ে যাবে এবং একটা বোটে রূপান্তর হবে, কায়াকে রূপান্তর হবে। তো আমরা কায়াক বোটটা অনেক লং প্রসেস ছিল তৈরি করা। ওটা আমরা তৈরি করার পর এরপর কায়াক বোটকে কালার করেছি। দেখতে পাচ্ছেন আমরা তিনজনের দুইটি কায়াক বোট অর্ডার পেয়েছি। ওই দুইটি কায়াক বোটকে আমরা খুব সুন্দরভাবে কালার করলাম। এখানে আমরা যে স্থানে কায়াক বোটটা তৈরি করেছি ওই স্থানেই কালার করেছি, আপনারা তো ভিডিওতে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো আমরা এভাবেই কাজগুলো করে থাকি। আমাদের যদি কায়াক বোটটা যদি লক্ষ্য করেন, তিনজনের কায়াক বোট, আর কালার যদি লক্ষ্য করেন আমরা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কালার করেছি পেন্টার দিয়ে। যারা যে কাজে দক্ষ তাদের দিয়ে আমরা কাজগুলো করিয়ে থাকি। এটা হলো তিনজন বা তিন সিটার একটা কায়াক। এই কায়াকগুলো আপনারা লেক কিংবা পার্কে ব্যবহার করতে পারেন, আর ব্যবহার করতে নিশ্চয়ই দেখেছেন। তো যারা কায়াক বোট খুঁজছেন তারা এই ভিডিওতে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের কায়াক বোটগুলো আপনারা যেভাবে বলবেন ওভাবে আমরা কালার করে দিব। আমাদের কাছে বিভিন্ন ধরনের কায়াক বোট থাকে, বিভিন্ন সাইজের থাকে। এগুলো হলো 3 সিটের কায়াক, আর কিছু আছে 2 সিটের কায়াক। 1 সিটের কায়াকের ডাইস আমাদের বর্তমানে নাই, তবে ইন ফিউচার আমরা 1 সিটের কায়াকও বানানোর চেষ্টা করব। তবে বর্তমানে আমাদের 3 সিটের আর 2 সিটের কায়াক আছে। এই যে দুটি কায়াক দেখতে পাচ্ছেন, এগুলো আমরা একটি কাস্টমারের জন্য রেডি করেছি, আরও একটি কাস্টমারের জন্য আরও দুইটি কায়াক বোট রেডি করেছি, সেগুলোও দেখাচ্ছি ভিডিওতে। এই যে কায়াক বোটটি দেখতে পাচ্ছেন হলুদ আর রেড কালারের কম্বিনেশন, আর পাশে দেখতে পাচ্ছেন হোয়াইট অ্যান্ড ব্লু কালারের কম্বিনেশন। এগুলো অন্য একটা রিসোর্টের জন্য তৈরি করেছি এই দুইটা কায়াক। আমরা কায়াকগুলো রেডি করার পরে এরপর কালার করেছি। কালার করার পরে আমরা এগুলোকে নির্দিষ্ট সময়ের জন্য শুকাতে দিয়েছি। তাও সম্পূর্ণ ফাইবার দিয়েই তৈরি, একদম সেম ডিজাইন, কোনো বেশ কম নেই, জাস্ট হচ্ছে কালারটা একটু ভিন্ন। এই দুটি কায়াকও যাবে অন্য একটা রিসোর্টের জন্য বা অন্য একটা পার্কের জন্য।
তো যারা আমাদের কাছে কায়াক অর্ডার করতে চান, আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের লোকেশনে এসে আমাদের একটা স্যাম্পল দেখে, ডাইস দেখে এরপর আপনারা অর্ডার করতে পারেন। আপনারা থাকা অবস্থায় আমরা বানিয়ে দিতে পারবো। একটা কায়াক বোট বানাতে সাধারণত সময় লাগে মিনিমাম 3 থেকে 5 দিন। সেক্ষেত্রে আপনারা যদি 4-5টা অর্ডার দেন সেক্ষেত্রে 10 থেকে 15 দিনের মতো সময় লাগবে, এর বেশি সময় লাগে না। এর পাশাপাশি আমাদের আরও ফাইবারের বোট আছে, দেখতে পাচ্ছেন আমরা সাজিয়ে রেখেছি। আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যাডেল বোট থেকে শুরু করে পার্কের জন্য এমনি ফাইবার বোট, ছোটো ফাইবার বোট, বড় ফাইবার বোট, সব ধরনের বোটই আমরা তৈরি করে থাকি। আমরা দীর্ঘদিন যাবৎ এই ফাইবারের কাজগুলো করে আসছি। যারা আমার চ্যানেল ফলো করছেন তারা তো নিশ্চয়ই দেখেন। আমরা আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিও যদি আপনারা দেখেন বুঝতে পারবেন আমরা এই ফাইবারের কাজ করে আসছি অনেক দিন যাবৎ। আর আমাদের ইউটিউব চ্যানেলেও ভিডিও আছে প্রায় 350 থেকে 400-র মতো, সবগুলো এই ধরনের ফাইবার বোটেরই ভিডিও। কায়াক বোট ছাড়াও এমনি পার্কের বিভিন্ন ধরনের বোট, ইঞ্জিন চালিত বোট থেকে শুরু করে সব ধরনের বোটই আমাদের কাছে পাওয়া যায়। তো আমি এই অন্য পার্কের জন্য যে দুইটি কায়াক বোট রেডি করেছি, ওই দুইটি কায়াক বোট আপনাদেরকে খুব ভালোভাবে দেখাচ্ছি, দেখুন। এবং এই কায়াক বোট এখনও চেয়ার আমরা ফিটিং করি নাই। চেয়ার দেখুন, আমরা চেয়ার তৈরি করে কালার করে রোদে শুকাতে দিয়েছি। এরপর চেয়ারগুলো আমরা ফিটিং করব ফাইবার দিয়ে, ফাইবারের রেজিন দিয়ে ফিটিং করে থাকি। এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো ফাইবার দিয়ে তৈরি। আমরা মূলত ফাইবার দিয়ে তৈরি করে থাকি বলে এই ধরনের বোটে বা কায়াকে মরিচা ধরার সম্ভাবনা নেই। দেখুন, আমি এই কায়াকটা আপনাদেরকে একটু খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, যেহেতু এটা ফুল রেডি। এরপর আমরা 3 সিটের জন্য 3টি আমরা বৈঠা ফ্রি দিয়ে দিব। এটার বডিটা সম্পূর্ণ বডি হচ্ছে এসএসের, আর দুই পাশে দুই পাখাটা হচ্ছে প্লাস্টিকের। এগুলোতেও কোনো জং ধরার বা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, খুবই মজবুত। এক একটা হচ্ছে প্রায় 8 ফিট লম্বা, এগুলো 8 ফিট লম্বা করে এক একটা বৈঠা। তো 3 সিটের জন্য 3টা বৈঠা ফ্রি, 2 সিটের জন্য 2টা বৈঠা ফ্রি। এই যে কায়াকটা দেখতে পাচ্ছেন এটা রেডি, এখন ডেলিভারির জন্য রেডি। তার আগে আমার কাস্টমার একটু এই কায়াক বোটটা ট্রায়াল দিতে চেয়েছে, মানে উনি একটু চালিয়ে দেখবে মানে সব কিছু ঠিক আছে কিনা। এজন্য আমরা কিছু সময় এখানে তোলার পরে এরপরে আমরা একটা পার্শ্ববর্তী একটা পুকুরে দুইটা বোট নামাবো। নামানোর পরে একটু ওনাকে চালিয়ে দেখাবো বা উনি নিজে চালাবে। আর যে পিছনে একটা কায়াক আনছে আপনারা দেখতে পাচ্ছেন, এই কায়াকটা তিনজনই ক্যারি করতে পারছে। এগুলো ইজিলি ক্যারি করা যায়, একটা 80 কেজি থেকে 70 কেজি, এর বেশি হবে না। আর লম্বায় প্রায় 18 ফিট, পাশ হবে 3 ফিটের মতো। আর এগুলোর ধারণ ক্ষমতা তিনজনের বা 3 সিটের যে ধারণ ক্ষমতা বা যে ওজন ক্যারি করতে পারবে, 2 সিটেরগুলো সেম ওই ওজন ক্যারি করতে পারবে। আর সব কিছুই সেম, 2 সিটেরগুলিতে জাস্ট 2টা সিট থাকবে, 3 সিটারগুলোতে 3 সিট থাকবে। আমার কাস্টমার একটু সব কিছু ভালোভাবে দেখে যাচাই করে নিচ্ছে, যেহেতু উনি অনেক দূরে যাবেন।
আমরা কাস্টমারকে এভাবে বুঝিয়ে দিয়ে থাকি আমাদের প্রত্যেকটা ফাইবারের বোট বা প্রত্যেকটা জিনিস আমরা এভাবে বুঝিয়ে দিয়ে থাকি নিখুঁতভাবে, উনি নিজেই দেখছে সব কিছু ঠিক আছে কিনা। এরপর আমরা হচ্ছে পুকুরে চালাবো, পুকুরে চালিয়ে ওনাকে দেখাবো, উনি সব নিজে যাচাই করে দেখবে সব ঠিক আছে কিনা। তো এখন আমরা আসুন পুকুরে নামাবো। এখান থেকে আমরা আমাদের পার্শ্ববর্তী একটা পুকুরে নামাচ্ছি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাও আমাদের নিজস্ব জায়গা, এখানে আমরা অন্যান্য বোটগুলোও রেখেছি। ওই যে পুকুরটা দেখতে পাচ্ছেন এখানে আমরা এখন নামাবো। আমার কাস্টমার নিজেই চালাবে বলেছে, তাই আমরা তাকে সুযোগ করে দিয়েছি নিজে চালানোর জন্য। এরপর আমি ভিডিওতে অরিজিনাল ওনার ভয়েসটা শো করব, আপনারা নিজেই দেখতে থাকুন, মানে উনি আসলে কেমন ফিল করেছে বা বোট চালানোর পর ওনার কেমন লেগেছে, এগুলো আপনারা নিজেরাই শুনতে থাকুন। তো ওই উনি সব দিক থেকে ট্রাই করে দেখছে আসলে ঠিক আছে কিনা। সব দিক থেকে ট্রাই করে দেখার পরে এরপরে উনি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আপনারা বাকি কথা ওনার কাছ থেকে শুনতে থাকুন।
আপনি ভালো করে চলাই নেন, আপনার মন ভরে চলো। হ্যাঁ, একদম ওই প্রান্ত থেকে ঘুরে আসেন।
সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসলে ওনাকে ওনার ইচ্ছা মতোই চালাতে দিয়েছি, যাতে উনি একদম সম্পূর্ণভাবে সন্তুষ্ট থাকে, নিজে চালিয়ে নিজে ভালোভাবে দেখছে সব দিক থেকে আসলে ঠিক আছে কিনা। আমরা আমাদের কাজগুলো এভাবেই করে থাকি, 100-তে 100 আমরা আমাদের এফোর্টটা দিয়ে থাকি।
একটু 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 ব্রেক ধরেন একটা, হ্যাঁ হয়েছে হয়েছে, সমস্যা নেই।
সো ভিউয়ার্স, আমাদের কাজ শেষ। আমার কাস্টমার বোট চালিয়ে সব কিছু ঠিকঠাকভাবে বুঝে নিয়েছে, সন্তুষ্ট। এখন উনি ওনার গাড়িতে তুলছে। আমাদের সম্পূর্ণ কাজ শেষ, এখন ডেলিভারির সময়। তো আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন, আশা করি ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে বা কিছু বলতে চান অবশ্যই কমেন্ট করতে পারবেন। কাস্টমারও সুন্দরভাবে তাদের বোট বুঝে নিয়ে এখন ওনার ঠিক করা গাড়িতেই উনি বোটগুলো ক্যারি করে নিয়ে যাচ্ছে। তো আমরা আসলে এভাবে আমাদের কাজগুলো করে থাকি, আমাদের এফোর্ট আমরা 100-এ 100 দিয়ে থাকি। আমার লোকেশন হচ্ছে শীতলপুর মদনহাট ব্রিজ, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে, ইনশাল্লাহ আমরা এর রেসপন্স দিব। আর আমাদের লোকেশন শীতলপুর, সীতাকুণ্ড, চট্টগ্রাম, আর ডিটেলসে বিস্তারিত দেওয়া আছে। আর যারা আমার ভিডিও দেখেছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর কোনো ধরনের মন্তব্য জানাতে ইচ্ছা করলে অবশ্যই কমেন্ট করতে পারবেন। ডিটেলস সহ বিস্তারিত আমাদের গুগল ম্যাপ লোকেশন থেকে শুরু করে এভরিথিং সব ডিটেলসেই পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।